বিস্ময়কর এক পাখি যার জীবন ধারণ সব পাখি থেকে আলাদা। homa bird, যা homa bird বা ফিনিক্স নামেও পরিচিত, বিভিন্ন সংস্কৃতির লোককথায় পাওয়া একটি পৌরাণিক পাখি, বিশেষত পার্সিয়ান পুরাণে। এই কিংবদন্তি পাখি প্রায়শ পুনর্নবীকরণ, পুনরুত্থান এবং অমরত্বের থিমগুলির সাথে যুক্ত। জীবনের পুরোটা সময় যে পাখিটি আকাশে উড়ে পার করে দেয়। বিস্ময়কর এই পাখিটির জানা অজানা তথ্য জানব ভবঘুরের এই পর্ব। homa bird পার্সিয়ান পুরাণ ও সাহিত্যে গভীরভাবে প্রথিত। এটি প্রায়শ এমন একটি পাখি হিসেবে চিত্রিত হয় যা কখনো বিশ্রাম নেয় না এবং ক্রমাগত উড়তে থাকে। কিংবদন্তি অনুসারে homa bird তার পুরো জীবনটি মাটির উপরে অদৃশ্যভাবে উচ্চ আকাশে উড়ে কাটায় এবং এটি কখনো মাটিতে নামে না বলে বলা হয়। homa bird প্রায়শ ফিনিক্সের সাথে তুলনা করা হয়, একটি পাখি যা চক্রাকারে পুনরুত্থান করে বা অন্যথায় পুনর্জন্ম লাভ করে। এটি শিখায়, নিজেকে পোড়ায় এবং তারপর ছাই থেকে পুনরুত্থিত হয়, পুনর্জন্ম এবং জীবনের চিরন্তন চক্রের প্রতীক হিসেবে। পার্সিয়ান লোককথায় এটি বিশ্বাস করা হয় যে homa বার্ডের ছায়া কারো উপর পড়লে তার সৌভাগ্যের চিহ্ন এবং সেই ব্যক্তি রাজা বা মহান নেতা হয়ে ওঠার নিয়ত হয়। homa bird পার্সিয়ান কবিতা ও সাহিত্যে একটি প্রাপ্ত অতিক্রমযোগ্য আদর্শ এবং ঐশ্বরিক অনুগ্রহের প্রতীক হিসেবে উপস্থিত। এটি প্রায়শ অধরা পরিপূর্ণতা এবং অত্যাধিক যাত্রা এবং উচ্চ আকাঙ্ক্ষার রূপক হিসেবে প্রতিনিধিত্ব করে। পার্সিয়ান শিল্প এবং স্থাপত্যে homa বার্ডের চিত্র পাওয়া যায়, যা রাজকীয় কৃতিত্ব এবং ঐশ্বরিক আশীর্বাদকে প্রতীকী করে। এটি প্রায়শ বিভিন্ন শৈল্পিক প্রতিনিধিত্বে একটি স্টাইলাইজড পদ্ধতিতে চিত্রিত করা হয়। homa bird আধুনিক পার্সিয়ান সংস্কৃতিতে একটি শক্তিশালী প্রতীক হিসেবে অব্যাহত রয়েছে এবং কখনো কখনো আধুনিক সাহিত্য ও শিল্পে উল্লেখ করা হয় আশার, পুনর্নবীকরণের এবং পরিমাণতা প্রতীক হিসেবে। homa bird প্রায়শ ফিনিক্সের সাথে তুলনা করা হয়, আরেকটি পৌরাণিক পাখি যা পুনরুত্থান এবং অমরত্বের প্রতীক। যেখানে ফিনিক্স হিসেবে তার ছাই থেকে পুনরুত্থিত হয়, সেখানে homa বার্ডের পৌরাণিক কাহিনীগুলি তার চিরন্তন পুরাণ এবং সৌভাগ্য প্রদান করার ভূমিকায় বেশি মনোযোগ দেয়।
হিন্দু এবং বৌদ্ধ পুরাণে গরুড় একটি সদৃশ প্রাণী যা তার শক্তি এবং ঐশ্বরিকতার সাথে যুক্ত। যদিও প্রকৃতি এবং উৎসে ভিন্ন এবং সমস্ত পৌরাণিক পাখি শক্তি এবং পরিমাণতা সাধারণ থিমগুলি ভাগ করে। পার্সিয়ান লোক কাহিনীতে বিশ্বাস করা হয়, যদি homa বার্ডের ছায়া কোনো ব্যক্তির উপরে পড়ে, সেই ব্যক্তি অমরত্ব লাভ করে এবং তাকে রাজা বা মহান নেতা হিসেবে নিয়তি করা হয়। এই বিশ্বাস homa বার্ডকে একটি আশীর্বাদকারী প্রতীক হিসেবে স্থাপন করে। কিংবদন্তি অনুসারে homa bird কখনো মাটিতে নামে না এবং সারা জীবন আকাশে উড়তে থাকে। এটি এক ধরনের চিরন্তন স্বাধীনতার প্রতীক, যা প্রায়শ আধ্যাত্মিক অভিযানের সাথে তুলনা করা হয়। homa bird পৌরাণিক কাহিনীতে একটি মুগ্ধকর চরিত্র রয়ে গেছে। জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের থিমগুলির প্রতি মানুষের চিরন্তন আকর্ষণকে প্রতিফলিত করে। লোককথায় এর উপস্থিতি পুনর্জন্ম এবং রূপান্তরের সম্ভাবনার প্রতিনিধিত্বকারী পৌরাণিক পাখিগুলির সার্বজনীন আকর্ষণকে তুলে ধরে। এরকম গুরুত্বপূর্ণ তথ্য এবং রোমাঞ্চকর ভিডিও পেতে সাথেই থাকুন।